সবে নামাজ কত রাখা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত আলফি শাহা হাজার মাসে বাদত চাইতে উত্তর এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোনো ফরম্যাট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোনো হাতে শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাকা প্রথম রাকাতে অমুক সাথে তমুক এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে অমুক সাথে অমুক এতবার হবে এরকম কোনো ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগে দুই করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নাই সবাই কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে এটা একটা দোয়া আল্লাহ একটা আফুহুর তো হেবুল আফুয়া আফুয়া রাখবি আল্লাহ আপনি ক্ষমাসীন ক্ষমাকে পছন্দ করেন আপনাকে ক্ষমা করে দিন এর বাইরে সবাই কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোন নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আসকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন লেখামন করবেন দিনই বই প্রস্তুত করবেন বিভিন্নভাবে ভাবে কাটাবার চেষ্টা করবেন সবাই কত কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার বাইরে আমার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয়

যে গোলামান আহ লাফা আলী বার সাল কোনো জনপতির মানুষ কিবার আর তাক আনলে আল্লাহ তাল করছেন আসমান থেকে বরকতের সব দুবার গুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনার কিবার আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশে মানুষ সব রাতে বসতি বিয়ে করে সারা সারা বছর তো আজকে আমার প্রস্তাব নেই সব রাতে বসতি এসা বিয়ে করছে কেন ভাগ্যে গেলে ভালো কিছু লেখা হবে একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে না বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চ্যান্দ্র সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই নেই এখন যখন সরকারি এসে হাজির হয়ে গেছে এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চার বছর আপনার ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করা রাখা একই ভালো আল্লাহর কুল্লা মিলে আলো বন্দুক যদি আমরা সব সময় করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রস্তুতি ভালো কিছু দিবে একসাথে বলা করে সব নিজের পক্ষে দিয়ে আর সারা বছর আকাশ প্রয়োগ করব এটা সঠিক পদ্ধতি রাখ দ্বিতীয়ত হলো লাই হাত্দুল হাততে রইলাম দোহার দোহার মানে একটা হাতিয়ার যে আল্লাহ তালা তোক দিনের তক দিনের দুইটা পাঠ আছে একটা গায়ের মোগরাম একটা গোগরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত তো আমাদের দেশে আল্লাহ দেশে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে সেটাকেও দোয়া করে পরিবর্তন করে নি তো দোয়ার মাধ্যমে ওই টাক পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য বিশেষ করে দোয়া করতে হবে তারা তুমি কদর হোক কদর সময় বিশ্ব আল্লাহ তাহলে ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদরে নাকি সকল গুনাহ মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুনাহ এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসনের ময়দানে সবকিছুর হিসাব দিতে হবে সবে সব গোলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তাহলে মাফ হবে না আমরা অনেকেই মোছে তাও দিয়ে বসে আসি যে সবে কদর সব মাফ করে দিবি তাইলে চুরিদারি ডাকাতি দিলাম্বারি যা কিছু করলাম এক সব কদরের মত করলি তো সব মাফ দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান্নামে নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানাতে থাকি তাহলে আর অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে থাকলে আমি কি দেখি অল্প থাকা লাগবে অল্প কাল আমরা জানলাম অটোমেটিক আমাদের গ্রান্টেড এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ইসা আলাইহিস সালাম তিনি শুলে চড়ে যদিও তিনি শুলে চড়েন নাই করেন অর্ডার অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অথবা আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ওয়া আল্লাহ আতাজির ওয়া জিরাফ র কারোর পাপের গোছা কেউ বহন করতে পারবেন না কোনো অপশন নাই তুমি পাঠ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগ্র আপনারা মাফ করে দিবে জিনা সমগ্র ছোট ছোটখাটো গুলাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাপ চাই হবে তার আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রব আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হানিসে আসছে নবী সাল্লাহাম বলেছেন ইসমা যে আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এই ব্যক্তি জানাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালার গুণবাচক না আলী আল্লাহ সব কিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নামের মধ্যে একটা আছে নদী আল্লাহ সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে কথা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে নুকাবার কোনো সুযোগ নেই এইভাবে আল্লাহ তেরা নামের প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অন্তরে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ঈশ্বাল এটা জানলাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই বরের বাক্সটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দ্বারায় কোনো আয়ালের কোনো দিন নাম মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বার জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করব জানি না বিশ্বাস করতে গিয়ে আসে এই জন্য নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা